হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেকদিন পর আরও একটা রেসিপি নিয়ে আমি চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো সবাইকে প্রথমে Ankush lifestyle-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গাটি কচু আর আলু, পেঁয়াজ, টমেটো, আদা আর একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা। গাটি কচু একটু ঝাল না হলে ভালো লাগে না, বেশ মজা আসে না। তো প্রথমে আজকে গাটি কচু রান্না করার জন্য আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর গাটি কচু আর আলুটাকে এখানে একটুখানি ফ্রাই করে নেব। এটা সেদ্ধ করেও রান্না করা যায়, কিন্তু সেদ্ধ করলে দেখলাম একটু আঠা আঠা টাইপ হয়ে যায়। তো আজকে আমি ভেজে রান্না করব এই গাটি কচুটাকে। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে গাটি কচু আর আলুগুলো সব দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। এর একটা আলাদা রকম স্বাদ পাওয়া যায়। তো এখানে ভাজা করার জন্য আমি কিছু লবণ দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে সম্পূর্ণভাবে ফ্রাই করার জন্য। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে সুন্দর করে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। কার কার এই গাটি কচু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও এইভাবে। তো এখানে গাটি কচু বানানোর জন্য আমি এটাকে একটা পেস্ট করে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা। কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি বললাম আগেই যে একটু ঝাল না হলে ভালো লাগে না কচু জিনিসটা। দেখো এখানে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলু আর কচুটা ফ্রাই করে রেডি। খুব সুন্দর করে এমনভাবে ফ্রাই করে নিয়েছি। একটা কচু নিয়ে আমি হাতে করে তোমাদেরকে দেখাচ্ছি, টিপ দিলে এটা পুরো আলুর মতো গলে যাচ্ছে, এমনভাবে ফ্রাই করে নেওয়া হয়েছে। তারপর আমি ওই তেলের মধ্যেই প্রথমে কিছু গোটা জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো দু তিনটে শুকনো লঙ্কা। ওর মধ্যে দিয়ে দেবো দারুচিনি কাঠ দু টুকরো, ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা এবং কড়ি পাতা, যেটা সাউথ ইন্ডিয়ান এবং আমাদের এদিকে খুবই পাওয়া যায়। তো এখানে এগুলো দেওয়ার পরে খুন্তির সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে একসাথে করে নিলাম। তারপরে আমি কিছুক্ষণ পরে এই যে পেস্ট করে রেখেছি সেই পেস্ট আমি দিয়ে দেবো। এই পেস্টটাকে এমনভাবে সুন্দর করে কষাতে হবে যেন এর থেকে তেল ছেড়ে যায়। কিছুক্ষণ সময় পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প করে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার আর অল্প পরিমাণ জিরে পাউডার, যেহেতু আমি আগে গোটা জিরে দিয়েছি। আর এখানে দিয়ে দেব অল্প করে গরম মশলা পাউডার। দেখো এখানে সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে এটাকে সম্পূর্ণ ভালোভাবে মিক্স করে নেব। আর অল্প পরিমাণ লবণও দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, যাতে এই মশলা থেকে তেলটা ছেড়ে আসে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কষিয়ে নিয়েছি আর এখান থেকে তেল ছেড়ে আসছে, যেটা বুঝতেই পারছি, সবাই দেখতেই পারছো। তো কিছু সময় আমি এটাকে সুন্দরভাবে কষাতে থাকলাম আর গ্রেভিটা প্রচুর টাইট হয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, আঠা আঠা টাইপ হবে, খেতে দারুণ লাগবে। দেখো এখানে আমার মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এইভাবে আমি রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে যে আমি কীভাবে রান্না করছি। দেখো এখানে সম্পূর্ণভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি এইখানে 2 থেকে 3 চামচ টক দই দিয়ে দেবো। দেখো আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েছি একটু টেস্ট হবে, আর একটু টক দই দিয়েছি যেহেতু কচুটা একটু চুলকায়, সেক্ষেত্রে সম্পূর্ণভাবে নিশ্চিন্তে আর চুলকাবে না। তো অল্প পরিমাণে একটু চুলকাবে। তো দইটাকে দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। কিছু সময় এটাকে মিক্স করব যাতে দইটা ভালো করে মিক্সড হয়ে যায় খুব সুন্দরভাবে। এইখানে দেখো মিক্সড হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পরে আমি যে কচু আর আলুগুলোকে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা কচু আর আলুটাকে আমি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এইবার খুন্তি দিয়ে আমি ভালো করে আলুগুলোর সাথে আর কচুগুলোর সাথে মশলাটা মিক্স করে নেব। তো আমার এই রেসিপিটি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। এবার আমি সম্পূর্ণভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে কচুর সাথে।
এটাকে আমি 2-3 মিনিট ঢেকে রাখবো মিক্স করার পরে। আমার রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এইবার আমি নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি করে রাখা মিক্স করে নেব আমি এটাকে ভালো করে খুব সুন্দরভাবে। দেখো এখানে আমি খুন্তির সাহায্যে ধনিয়া পাতা আর কচু মশলা সম্পূর্ণ ভালোভাবে মিক্স করে নিলাম। আর মাঝপথে সমুদ্রের ঢেউ, এখানে খুব বৃষ্টি পড়ছে, সেই সমুদ্রের ঢেউ দেখিয়ে দিলাম। এইবার আমার রান্না এখানে প্রায় কমপ্লিট। এটা হয়েছে দইটা মিক্স করে পরে ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছু সময়ের জন্য। এইবার আমি এটাকে সম্পূর্ণ রেডি করে তোমাদের সাথে পরিবেশন করতে চলেছি। তো আজকের আমার এই রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কচু আমি খেতে খুব ভালোবাসি, বাড়িতে গেলে তো কচু খাবোই। তো আজকে আমি নিজের হাতে রান্না করেছি এই গাটি কচু রেসিপি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার সাথে আর আমার পাশে থাকার জন্য এই ভিডিওটি সম্পূর্ণভাবে তোমাদের সাথে সামনে তুলে ধরলাম। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি এইভাবে আমার গাটি কচু রান্নার রেসিপি সমাপ্ত করছি। তো অবশ্যই তোমরা কমেন্টস করবে কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটি আমি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা।